দাদুর দোকানের জনপ্রিয়তা আশা করি তোমরা বুঝতেই পারছো কি পরিমাণে কতজন এখানে চলে এসেছে। তোমার তো প্রতিদিন তরকারি চেঞ্জ হয়, তাই তো?
হ্যাঁ।
মানে কি কি হয়? আজকের ভিডিওটা আমার জন্য স্পেশাল, তার কারণ হচ্ছে আমি আজকে যেখানে ভিডিও করতে যাচ্ছি, আজ থেকে দেড় বছর আগে আমি ওখানে ভিডিও করতে গিয়েছিলাম। আর বিশ্বাস করো তখন আমি ঠিক করে কথাবার্তাও বলতে পারতাম না, মানে সবে সবে ব্লগিংটা শুরু করেছি, সে তো আমি এখনও ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, বাট তার সত্ত্বেও ওই ভিডিওটা একুশ হাজার ভিউ পেয়েছিলাম, মানে একুশ হাজার ভালোবাসা দিয়েছিল একটা দাদু দিদার দোকান, মানে সকালবেলা একটু কচুরি টচুরি করে, বাট এত সুন্দর করে তো, তাই আজকেরও যাবো, মানে দেড় বছর পরে যাচ্ছি, দেখবো যে টেস্টটা একই রকম আছে কি না। বাই the way, আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip, তাহলে শুরু করা যাক।
এই হলো দাদু দিদার ছোট্ট দোকান। এই মুহূর্তে দাদু নেই, নেই মানে দাদু একটু বাজারে গেছে, আমি জানি না কখন আসবে। দিদা একেবারে ঠান্ডায় শালফাল মুড়ি দিয়ে বসে আছে। মোটামুটি কচুরি ভাজা রেডি হয়ে গেছে, বাট আরো ভাজবে, দেখি যখন ভাজবে তখন যদি ভিডিও নেওয়া যায়, যদি কপালটা ভালো থাকে। আর এদিকে লেচি করে রাখা আছে, আর সব কিন্তু এরকম বেঁধে ঝুড়িতে রাখা হয়, আর এরকম কিন্তু শাল পাতায় দেওয়া হয়, কোনো থার্মোকলের পাতা ইউজ করা হয় না। আর এখানে দেখো বড় বড় করে লেখা রয়েছে বাসুদেবের নিরামিষ চপ, সকালে নিরামিষ কচুরি পাওয়া যায়। কচুরি নিরামিষ হতে পারে বা তরকারি নিরামিষ হতে পারে, কিন্তু অসাধারণ টেস্ট করে।
আমি তিন চারবার এসে ফিরে গেছি। কোথায় গিয়েছিলে?
পুরীতে।
পুরীতে গেছিলে?
হ্যাঁ।
কতদিনের জন্য গেছিলে?
ছদিন।
ছদিন। তুমি আর কে, ফ্যামিলি সবাই গেছিলে?
হ্যাঁ, অনেক, একুশ জন।
পুরীতে ঘুরে ভালো লাগলো?
খুব ভালো লাগলো।
কতবার গেছে পুরীতে?
দুবার।
দুবার। তোমার তো প্রতিদিন তরকারি চেঞ্জ হয়, তাই তো?
হ্যাঁ।
মানে কি কি হয়?
কাবলি ছোলা হয় আর ছোলার ডাল হয়।
ভুলেই গেছো কি কি করো? মানে কাবলি ছোলা নয় ছোলার ডাল হয়, তাই তো? মানে প্রতিদিন এক তরকারি থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না,
আর কচুরি কত করে দিচ্ছে এখন?
ছ টাকা।
আমি কদিন আগে সাত টাকা খেয়ে গেলাম, মানে দাম কি আবার কমিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কেন হঠাৎ দাম কমালে কেন?
খরিদ্দার নেই, কী করবো?
মানে যেই সাত টাকার কাছে খরিদ্দার চলে যাচ্ছে, মানে আমি এক বছর আগে খেয়ে গেছিলাম তখনও কিন্তু ছ টাকা ছিল, মানে আবার টেনে ছ টাকায় নামিয়ে দিয়েছো।
হ্যাঁ।
দাদুর দোকানের জনপ্রিয়তা আশা করি তোমরা বুঝতেই পারছো কি পরিমাণে কতজন এখানে চলে এসেছে, যার জন্য আমি সকাল সকাল এসেছিলাম ভিডিও করতে। রিভিউটা ঝটপট সেরে নিয়েছি, বাট একটু বেলা হতেই ভিড়টা ঠিক এই পরিমাণে বেড়েছে।
আছে ওখানে।
হ্যালো।
এই দোকানদারে।
হ্যাঁ দেবো।
দাদুর দোকান কত বছরের?
আমার দোকান সাতাশ।
সাতাশ বছরের?
হ্যাঁ।
বাপরে বাপ। আর বলছি দোকান কোন সময় আসলে, কটা থেকে আসলে কচুরি পাবে?
এই সকাল সাড়ে ছটা থেকে হ্যাঁ।
কচুরি পেয়ে যাবে? আচ্ছা, দামটা বাড়ানো বাড়িয়েছিল, আবার কমালে কেন?
হ্যাঁ, দামটা কমিয়ে দিলাম, বাজার একটু কমেছে বা সেলটা একটু পড়ে গেছে বলে।
আচ্ছা, তাও প্রতিদিন কতগুলো করে কচুরি হয়?
পাঁচশো হাজার হয়।
পাঁচশো হাজার?
হুম।
আর সন্ধ্যেবেলা তো মনে হয় ভাজাভুজি হয় তো?
হ্যাঁ, সন্ধ্যেবেলা চপ হয়, ভেজিটেবিল হয়, মোচা হয়, সিঙ্গারা হয়।
আচ্ছা, ওটা কোন সময় আসলে পাবে?
ওটা সাড়ে চারটের পর থেকে সাড়ে নটা অবধি হুম।
পাওয়া যাবে, তাই তো?
এই হলো দিদা দাদুর বিখ্যাত কচুরি আর ছোলার ডাল। অনেক জায়গায় দেখবে ছোলার ডাল দেয়, কিন্তু ছোলার ডাল কম তরকারি বেশি পাওয়া যায়, বাট এখানে কিন্তু তরকারি নেই, শুধু গোটা গোটা ছোলার ডাল দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে মোটা মোটা তিন পিস সাইজের কচুরি, আর প্লেটে তোমরা দুটো মিষ্টি দেখতে পাচ্ছ, একটা পান্তুয়া রয়েছে, একটা ল্যাংচা রয়েছে, বাট দিদার দোকানে পাওয়া যায় না। পাশে একটা মিষ্টির দোকান আছে, ওইখান থেকে কিন্তু আমি নিয়েছি।
এই হলো কচুরির সাইজ, মানে দাম অনুযায়ী একদম ঠিকঠাক মোটা মোটা কচুরি দেখতে পাচ্ছ, ছ টাকা পিস। আর যদি আমি স্টাফিংটা তোমাদেরকে দেখাই, এই দেখো ভিতরে স্টাফিং রয়েছে, এই পরিমাণে কিন্তু স্টাফিং তোমরা পেয়ে যাবে। এই কচুরিটা এরকম ভাবে নেবে, এরকম নিচে রাখবে, এরকম করে বেশ অনেকটা ছোলা নেবে, দেখতে পাচ্ছ একদম ঘন ঘন ছোলা, মানে তরকারির কোনো সিন নেই। নিয়ে এই কচুরির উপরে দেবে, দিয়ে শীতের সকালে গরম গরম কচুরি আর ছোলার ডাল যা লাগবে না। চলো মুখে চালান দেওয়া যাক। এক বছর আগে যেমন টেস্ট ছিল ঠিক তেমনই টেস্ট রয়েছে। তুমি যদি খাবার টেস্ট ধরে রাখতে পারো তাহলে কাস্টমারও ধরে রাখতে পারবে, তার জন্য কিন্তু দিদার দোকানে সবসময় ভিড় হয়, মানে দিদার দোকানে কিন্তু সবসময় ভিড় হয়। খাস্তা অথচ নরম কচুরি আর ছোলার ডালটা হালকা মিষ্টি মিষ্টি, মানে নিরামিষ তরকারি কেউ বলবে না, এত সুন্দর টেস্ট হয়েছে। কচুরিটা আবারও নিচে রাখলাম, ল্যাংচাটা দেখতে পাচ্ছি, এই হচ্ছে ল্যাংচার সাইজ, ঠিক এরম ভাবে একটু কাটলাম, বা বেশ নরম ল্যাংচা রে। তারপর একটু নিলাম এরম কচুরির সাথে র্যাপ করে, চলো মুখে চালান দেওয়া যাক। আহা হা। আর কচুরির সাথে পায়েস বলো বা রসগোল্লা বলো, এই জাতীয় জিনিস কিন্তু খেলে বেশ ভালোই লাগে, আর সেটা আমার লাগছে, সেটা নতুন করে বলার কিছু নেই। আর ল্যাংচাটা এতটা নরম, আমি ভেবেছিলাম একটু শক্ত শক্ত হবে, বাট একদম সফট। ল্যাংচাটা কিন্তু দারুণ সফট, দেখতে পাচ্ছ জুসি ব্যাপার রয়েছে, মানে ভাবতে পারিনি যে এতটা নরম হবে। দাদুর দোকানের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকে চলে গেছে মদরার পপুলার একাডেমি স্কুল, আর ডান দিকে চলে গেছে কিন্তু Baruipur রেলওয়ে স্টেশন। আর যে দোকান থেকে মিষ্টি নিয়েছিলাম পাশেই রয়েছে দি হিমালয়ান সুইটস, তোমরা চাইলে এখান থেকে মিষ্টি নিতে পারো। আর দাদুর দোকানে কিন্তু অবশ্যই তোমরা চলে এসো কচুরি ট্রাই করতে।
যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও, Like কমেন্টটা কিন্তু অবশ্যই করো, আর Instagram Sader sandhane sudip, ওখানেও কিন্তু ঝটপট ভিডিও চলে আসবে। আমি অনেক জায়গায় কচুরি ট্রাই করেছি, but one of the best kachori বলা যেতে পারে এই দাদু দিদার কচুরি। মানে সিরিয়াসলি বলছি, বেশ ভালো খেতে, তোমরা অবশ্যই এসে একবার ট্রাই করে যেও। মানে আমি এক থেকে দেড় বছর আগে এসে যেমন স্বাদ পেয়েছিলাম ঠিক তেমনই স্বাদ পেয়েছি। আর বলেছিলাম না একুশ হাজারের উপরে ভিউ আছে, বিশ্বাস না হলে ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে এক বছর আগের ভিডিওর, চাইলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আজকের মতন টাটা, দেখাবে কোনো এক নতুন ভিডিওতে।